হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আমি 4-5টা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আমি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গায়ে কিন্তু একটুও জল নেই, গায়ে কিন্তু জল থাকলে হবে না, আমটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে গাটা পরিষ্কার করে। আর এইখানে কিন্তু দেখছো যে 5টা আম নিয়েছি, এখানে কিন্তু 1.5 কিলো মতো আম আছে আমার। আর এখানে কিন্তু আমি কিছুটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু ধুয়ে নিয়েছি। আর কাঁচা আমের ঝুরি আচারটা বানাতে গেলে কিন্তু এরকম ফ্রেশ পরিষ্কার শক্ত দেখে আমটা নিতে হবে, তাহলে কিন্তু আচারটা সারা বছর ভালোভাবেই থাকবে, নষ্ট হবে না। তাহলে চলো কাঁচা আমের ঝুরি আচারটা বানানো শুরু করা যাক। আমগুলো সবার প্রথমে একটা সাইড করে নেব। এখানে দেখো একটা থালা নিয়ে নিয়েছি আর একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি। এই ছোট কিন্তু গ্রেটারটা দিয়ে করব না, এই যে বড় দেখো এই যে গ্রেটারটা আছে এইটা দিয়ে করব। তোমরা চাইলে কিন্তু বঁটি দিয়েও কিন্তু আলু ভাজার মতো করে কুচিয়ে নিতে পারো। দেখো এইভাবেই কিন্তু দেখো এইভাবেই কিন্তু আমি কিন্তু দেখো এরকম সরু সরু করেই কিন্তু আমটাকে কুচিয়ে নিতে হবে। দেখো এইভাবেই কিন্তু সব আমগুলো আমি কিন্তু গ্রেটার দিয়ে এইভাবেই কিন্তু গ্রেট করে নেব।
দেখো একটা আম কিন্তু আমার ভালো করে আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু শক্ত হয়ে গেছে আটিটা। আমার মনে হয় গ্রেটার দিয়েই কিন্তু করলে ভালো হবে, যেহেতু আটি হয়ে গেছে এখানে কিন্তু বঁটি দিয়ে করতে গেলে একটু কিন্তু অসুবিধা হতে পারে। দেখো আমি এইভাবে কিন্তু সব আমগুলো কিন্তু আমি গ্রেট করে নেব। দেখো আমি সব আমগুলো কিন্তু গ্রেট করে নিয়েছি। দেখো আর কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে, যেহেতু আমি খোলাটা ফেলিনি, খোলা সমেত নিয়েছি, তার জন্য কতটা দেখো সবুজ সবুজ লাগছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এখানে কিন্তু আমার এক থালা হয়ে গেছে, সেটা তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এখানে আমি কিছুটা কিন্তু এবার লবণ দিয়ে দেবো, 2 চামচ মতো কিন্তু আমি লবণ দিয়েছি। এবার ভালো করে কিন্তু আমি এইটা ভালো করে মেখে নেব, যাতে আমের জলটা ভালো মতো বেরিয়ে যায়। এইভাবে আমি কিছুক্ষণ কিন্তু একটা সাইডে রেখে এবার অন্য উপকরণগুলো আমি গুছিয়ে নেব। উনুনটা কিন্তু আমি ধরিয়ে নিয়েছি। এবারে যেগুলো রেডি করতে হবে তার জন্য কিন্তু উনুনটা ধরাতে হবে। উনুনটা আমি তো ধরিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু কিছুটা শুকনো লঙ্কা দিয়ে নেব। শুকনো লঙ্কাটা কিন্তু আগে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, কিন্তু লঙ্কাটা একটু ভাজতে দেরি হয়, ওর জন্য কিন্তু আগে লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কাটা দেখো আমি কিন্তু অর্ধেক ভাজা ভাজা করে নিয়েছি। এবারে বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে দেখো জিরে, আমি 1 চামচ কিন্তু জিরে নিয়েছি, 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ মেথি আর 1 চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে। তোমরা যে কোনো একটা সর্ষে দিলেও হবে, অসুবিধা হবে না। আমার কাছে ছিল দু রকম দিয়ে নিয়েছি। আর 1 চামচ কিন্তু আমি ধনে নিয়েছি। এবার সব মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দেব। এবারে কিন্তু আমি ভালো করে সবকিছু মশলাগুলো আমি ভেজে নেব।
দেখো মশলাটা কিন্তু দিয়ে চটপটা আওয়াজ হচ্ছে। মশলাটা কিন্তু আমার তার মানে বুঝতে হবে ভালো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু মশলাটা দেখো নামিয়ে নেব। বেশি আবার ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। এবারে আমি কিন্তু ভাজা মশলাটা একটা পাত্রে নামিয়ে নেব। দেখো আমি একটা পাত্রে কিন্তু ভাজা মশলাটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হতে দেব। আর এইদিকে কিন্তু কড়াইটা আমি আবারও বসিয়ে দিয়েছি। এই যে নিবো আছে কিন্তু তেলটা আমি গরম করে নেব। এখানে কিন্তু জাল দেওয়ার দরকার নেই, ওই আগুনেতেই কিন্তু আমার তেলটা গরম হয়ে যাবে। একটু এখানে বেশিই তেল লাগবে। দেখো আমটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। এবার কিন্তু আম থেকে জলটা কিন্তু আলাদা করতে হবে। তার জন্য এখানে কিন্তু একটা বাটি নিয়ে নিয়েছি, আর একটা কিন্তু আমি এখানে নেট নিয়ে নিয়েছি। তোমরা নেট না থাকলে সাদা কাপড়ে কিন্তু এইভাবে করে ছেঁকে নিতে পারো। আর আমি কিন্তু আমটা বেশিক্ষণ কিন্তু লবণ মাখিয়ে রাখিনি, যতক্ষণে কিন্তু ভাজা মশলাটা তৈরি করতে সময় লেগেছে ততক্ষণে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। এবারে এইভাবে কিন্তু চেপে চেপে একদম রসটাকে বের করে নেব। দেখো আমি কিন্তু একদম আম থেকে রসটা বের করে নিয়েছি। আর এখানে দেখো কতটা কিন্তু রস হয়েছে আমের, এতটা কিন্তু জল বেরিয়েছে। এবারে এই থালার মধ্যেই কিন্তু আবার ঢেলে নেব। দেখো কতটা আম ছিল, জলটা বেরোনোর পরে কিন্তু কতটুকুনি হয়ে গেছে।
এবারে কিন্তু মশলাগুলো এক এক করে আমি দিয়ে নেব। যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম তার থেকে কিন্তু আমি কিছুটা দিয়ে দেবো। ভেজে গুঁড়ো কিন্তু করে নিয়েছি, কিছুটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি হাফ চামচ মতো লবণ দেবো, যেহেতু আগে লবণ দেওয়া ছিল আর জল থেকে লবণটা অনেকটা বেরিয়ে গেছে, তার জন্য কিন্তু আমি অল্প করে দিয়ে দিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর একটু কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু কালারটা ভালো হওয়ার জন্য। এবারে দিয়ে দেবো চিনি, যেহেতু টক ঝাল মিষ্টি আচারটা, তার জন্য কিন্তু একটু চিনি দিতে হবে। এখানে আমি 3 চামচ মতো চিনি দিয়েছি, আর দেবো না। এবারে কিন্তু আমি ভালো করে সবকিছু কিন্তু মিশিয়ে নেব। ভালো করে কিন্তু আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। উনুনে যে আমি তেলটা গরম বসিয়ে রেখেছিলাম, তেলটা কিন্তু গরমই আছে। এবারে কিন্তু নাবিয়ে নেব। তেলের মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দেখো 1 চামচ কিন্তু আমি মেথি দিচ্ছি। তেলটা দেখেই বুঝতে পারছো গরম আছে, বুজবুজি কাটছে। আর 1 চামচ মতো কালো জিরে দিয়ে দেবো। আর কিছুটা দেখো কাঁচা আর পাকা লঙ্কা দিয়ে দেবো। আর কিছুটা শুকনো লঙ্কা। একটু কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যে ভাজা মশলাটা কিন্তু আমি রেখেছিলাম তার থেকে কিন্তু আমি 2 চামচ ভাজা মশলাও দিয়ে দেবো তেলের মধ্যে।
আবারও কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তেলটা আমি একটু ঠান্ডা হতে দেব। দেখতেই পাচ্ছ এখানে আমগুলো কিন্তু, চিনিগুলো কিন্তু একটু একটু নরম হয়ে গেছে, চিনিগুলো কিন্তু পরে গলে যাবে ভালো করে। এখানে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু সব আমগুলো নিয়ে নেব। এখনই কিন্তু বয়েনে নেওয়া যাবে না, যেহেতু তেলটা গরম আছে, গরম কিন্তু বয়েনের মধ্যে নেওয়া যাবে না। তার জন্য কিন্তু আমি এখনই একটা বাটির মধ্যে নিয়ে সব কিছু মিশিয়ে নেব, পরে আমি বয়নের মধ্যে ঢেলে নেব। সব আমগুলো কিন্তু আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সেটা কিন্তু দেখে তোমরা বুঝতেই পারছো। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো মশলা লাগানোর পরে। এই যে চিনির যে দানা দানাগুলো আছে এগুলো কিন্তু পরে গলে যাবে এক এক করে। এবারে কিন্তু আমগুলো তো একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই যে মশলা মাখানো তেলটা এবারে কিন্তু আমের ওপরে কিন্তু আমি দিয়ে দেব। তেলগুলো কিন্তু সব এইভাবেই কিন্তু দিয়ে দিতে হবে। দেখো এরকমই কিন্তু তেলটা দিতে হবে, যেন আমটা তেলের মধ্যেই কিন্তু এইভাবে ভিজে থাকবে। মানে এইভাবেই কিন্তু না রাখলে আমটা কিন্তু ভালো থাকবে না। এরকম কিন্তু তেলটা কিন্তু বেশি বেশি দিতে হবে। আর আমটা যেন তেলের মধ্যে এরকম চুবিয়েই থাকে, কোনো রকম কিন্তু তেলটা মানে কম দিলে হবে না, এইভাবে কিন্তু ভালোইভাবেই কিন্তু দিতে হবে। দেখো এরকমই কিন্তু ভর্তি ভর্তি করে তেলটা দিতে হবে, আমটা যেন তেলের তলায় থাকে আর তেলটা কিন্তু একদম এরকম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব তেলটা কিন্তু আমের মধ্যে দিয়ে দিয়েছি, মানে আমের আচারের মধ্যে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর এরকমই কিন্তু আমের মধ্যে কিন্তু তেলটা দিতে হবে, তাহলে কিন্তু এইভাবে রাখলে আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আগের চেয়ে কিন্তু আমটা অনেকটাই দেখো নরম হয়ে গেছে। এইভাবে রাখলে কিন্তু আরও আমটা নরম হয়ে যাবে। দেখো এইবারে আমি কিন্তু ওপর দিয়ে একটু মশলা দিয়ে দেব, যে ভাজা মশলাটা ছিল। আর এগুলো আমি রেখে দেব, পরে যখন বয়মের মধ্যে রাখবো তখন কিন্তু ওপর দিয়ে এই মশলাটা দিয়ে দেব। আর দেখতে কতটা অসাধারণ লাগছে দেখো। একবার হলো এই কাঁচা আমের ঝুরি আচারটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। দেখলেই তো কত সহজে কিন্তু এই আমের ঝুরি আচারটা বানানো যায়। আর এটা কিন্তু মুড়ি গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। একবার বানালে বারবারই কিন্তু এই আচারটা বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই ভালো হয়। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।